যে ছেলে মানুষের হেল্প করতে ভালোবাসে এমন ছেলে মেয়েরা বেশি পছন্দ করে। তাই প্রায় সব ছেলেরা মনে করে যে কোনো মেয়েকে পটাতে চাইলে সেই মেয়েটির কোনো হেল্প করতে হবে, তাহলেই মেয়ে পটে যাবে। আমি বলবো পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই এটা ভুল। এটা করলে বরং উল্টোটা হতে পারে, কারণ সব ছেলেরাই মেয়েদের পটানোর জন্য গায়ে পড়ে হেল্প করার চেষ্টা করে, এটা সব মেয়েরাই জানে। তাই যখনই আপনি গায়ে পড়ে কোনো মেয়ের হেল্প করতে যাবেন, তখন মেয়েটি বুঝে নেবে যে আপনি তাকে পটানোর চেষ্টা করতেছেন। তাতে মেয়েটি সতর্ক হয়ে যেতে পারে এবং তাতে সেই মেয়েটি আপনার থেকে গা বাঁচিয়ে চলতে পারে। তাহলে তো বুঝতেইছেন, হেল্প করতে এসে আপনি পুরো বাঁশ খেয়ে যাবেন। তাই আপনাকে একটা কাজ করতে হবে, মেয়েটিকে হেল্প না করে বরং মেয়েটির সামনে অন্য কারো হেল্প করতে হবে। তাহলে সেটা দেখে মেয়েটি বুঝতে পারবে যে আপনি সত্যিই মানুষের হেল্প করতে ভালোবাসেন। এখন হয়তো ভাবতে পারেন যে কীরকম হেল্প করব, তাহলে উদাহরণ দিয়ে বুঝাই। মনে করেন যে আপনি একটা বাস স্টপে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি যে কোনো বৃদ্ধকে রাস্তা পার হতে হেল্প করতে পারেন, কাউকে বাসে উঠতে বা নামতে হেল্প করতে পারেন, কোনো ফকির আপনার কাছে আসলে তাকে নাস্তা কিনে দিতে পারেন, আপনার কাছে কোনো ছোট টোকাই বাচ্চা আসলে তাকে ডেকে মাথায় হাত বুলিয়ে আদর করে তাকে আইসক্রিম বা চকলেট কিনে দিতে পারেন। অথবা মনে করেন আপনি কোনো বাস, ট্রেন বা গাড়িতে ভ্রমণ করতেছেন, আপনি সিটে বসে আছেন, অথচ আপনার পাশে কোনো ভদ্রলোক বা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, তাহলে আপনি দাঁড়িয়ে গিয়ে তাকে বসতে দিন। এগুলো যে কোনো মেয়ে দেখলেই সাথে সাথে আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই ট্রিকটা অনেক মুভিতে বিভিন্নভাবে দেখানো হয়েছে, যেমন নায়ক কোনো অন্ধকে রাস্তা পার করে দিচ্ছে, এটা দেখে নায়িকা সাথে সাথে নায়কের প্রেমে পড়ে গেছে। এমন ব্যাপার শত শত মুভিতে দেখানো হয়েছে। সত্যি এই কৌশলটা খুব কার্যকরী। বিশ্বাস করুন, মেয়ে পটানোর যত কৌশল আছে তার মাঝে সবচেয়ে সেরা এবং সবচেয়ে শর্টকাট কৌশল হচ্ছে এটা। তাই আপনি একবার ট্রাই করেই দেখুন, আশা করি অবাক করা ফলাফল পাবেন।